মাইলস্টোন স্কুলের কালকের যে ঘটনা, সেই ঘটনাতে সরকারকে সরাসরি দোষারোপ করা হয়েছে। বলা হয়েছে সরকার এতগুলো জীবনের যে জীবন গেল তার দায়ী কে দিবে? আপনাদের অবহেলার কারণে আমাদের সন্তান কেনই বা মারা যাবে? আপনারা যদি প্রশিক্ষণ বিমান চালাতেই চান তাহলে সেটা কোনো ফাঁকা জায়গায় বা ফাঁকা কোনো নদীর উপরেই চালানেন না কেন? সে সম্পর্কিত সরকারকে সরাসরি দোষারোপ করেছে নেটিজেনরা। তো সেই সংক্রান্ত অনেক শিক্ষার্থীরা অনেক ধরনের মতামত করেছে, সেই বিষয়গুলো আমরা জানবো এবং সরকার আমাদেরকে সেই প্রসঙ্গে কি বলে সেই বিষয়ে। তোমরা জানো যে ইতিমধ্যেই এইচএসসি পরীক্ষা 2000 পরীক্ষা বাতিল করেছে। আর তাদের যে শ্রদ্ধাঞ্জলি অথবা তাদের যে সম্মান, তাদেরকে সম্মানের জন্য আজকে সারা দেশের পরীক্ষা কিন্তু বন্ধ রয়েছে। সরকারের এতটুকু কারণেই কিন্তু বা এতটুকু করার কারণে কিন্তু দেশ কি সম্পূর্ণ বিষয়টা ভুলে যাবে? তো চলো আমরা দেখি। এখানে একটা হেডলাইনে বলা হয়েছে বাচ্চারা জড়িয়ে ধরে বলছে বাঁচাও বাঁচাও। এই কথাটা একজনের একটা শিক্ষার্থীর কথা, কেননা ওখানে ছোট ছোট অনেক শিক্ষার্থীরা ছিল যাদের জীবনও কিন্তু হানি হয়েছে। এখন বলা হয়েছে রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজের ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এতে এখন পর্যন্ত অত্যন্ত 19 জন নিহত হয়েছে। এছাড়া জাতীয় burn and plastic surgery institute সহ রাজধানীর বিভিন্ন হাসপাতালে 72 জন ভর্তি হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা, যাদের অধিকাংশই শিক্ষার্থী। এখানে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা আসলে কতটুকু সঠিক সেই বিষয়ে, কেননা তোমরা সবাই জানো যে যেই জিনিসটা প্রকাশ করা হয় যে যখন মৃত্যুবরণ করে তখন মৃত্যুর সংখ্যাটা কিন্তু তুলনামূলক কমিয়ে দেয়। গতকাল রাত 3:30 4টা পর্যন্ত কিন্তু আন্দোলন হচ্ছিল এবং শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছিল। শিক্ষার্থীরাও কিন্তু একটা বিভ্রান্ত রয়েছে। সরকারকে প্রশ্ন করা হয়েছে, আপনারা আমাদের এতগুলো যান নিলেন, এই যানের এই দেবে আপনারা যদি প্রশিক্ষণ করতেই হন ফাঁকা জায়গায় কেনই বা প্রশিক্ষণ করলেন না? এদিকে দুর্ঘটনার আহত ও নিহতদের খুঁজতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভিড় করছেন স্বজন ও শিক্ষার্থীরা। সোমবার 21শে জুলাই বিকেলে হাসপাতালে গিয়ে এমন ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায় বিমান বিধ্বস্ত আহতদের নিয়ে হাসপাতালে উপস্থিত হয়েছিলেন মাইলস্টোন কলেজের একজন শিক্ষার্থী। তিনি নিজেও জানালেন বিমান ধ্বংসের বিভীষিকাময় মুহূর্তের কথা। শিক্ষার্থীরা জানান, আমাদের ছুটি হয়ে গিয়েছিল। ছুটির পর স্বাভাবিকভাবেই আমরা বাসায় চলে আসি, কিন্তু হঠাৎ ভয়াবহ একটি শব্দ। পেছনে ফিরে তাকিয়ে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, আর তাও আমাদের প্রাথমিক স্কুল সেকশনে। যখন তখন কি ঘটনা ঘটেছে তা জানতে স্বাভাবিকভাবেই যাই ওইখানে। পরে দেখি অনেকজন খুব বাজেভাবে আহত হয়েছে। দু তিনটি বাচ্চা এসে আমাকে জড়িয়ে ধরে বলছে, আপু বাঁচাও, এখন আমি কিভাবে ওদের ছেড়ে আসব।
পরে আমি ওদের নিয়ে বাংলাদেশ মেডিকেলে যাই। সেখানে থেকে আমাদের জাতীয় burn and plastic surgery institute পাঠিয়ে দেওয়া হয়। এর আগে সোমবার দুপুর 1টা 18 মিনিটের দিকে রাজধানীর উত্তরার দিঘাবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। আছড়ে পড়ায় পরপরই বিমানটি আগুনে ধরে যায়। বিমানটি ফ্লাইট, এখানে তোমার যে বিষয়টা উপস্থাপনা করা হয়েছে এখানে কিন্তু তোমার সেই বিষয়টাকে উপস্থাপনা করা হয়েছে। সরকারের এই ধরনের ঘটনাতে শিক্ষার্থীরা কিন্তু অনেকটাই বিক্ষোভ প্রকাশ করছে। আমরা যদি এই সংক্রান্ত দেখি আরও বেশ অনেকগুলো নিউজ কিন্তু রয়েছে। মাইলস্টোনের ট্রানজিট নিহত তোমার 27 জনের মধ্যে 15 জন শিশু ছিল। তারপরে তুমি যদি দেখো এখানে বলা হয়েছে আরও বেশ, এখানে বিমান দুর্ঘটনা হতাহতদের জন্য গোপন করার দাবি সঠিক নয়, ঠিক আছে। তো এখানে কিন্তু তারা অনেক ধরনের কথা কিন্তু গোপন করছে, এই বিষয়টা কিন্তু সঠিক নয়, সেই বিষয়ে কিন্তু বেশ অনেকগুলো দাবি রয়েছে। সরকারের আসলে ঠিক কতটুকু এই বিষয়ে তিনি কিন্তু সতর্ক ছিল না। এই প্রশিক্ষণগুলো কিন্তু কোনো একটা নদীর উপরে, যেমন হলো বঙ্গোপসাগর রয়েছে, কুয়াকাটার দিকগুলো রয়েছে, তো এই সকল যেই জায়গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে যেন পানিতে ল্যান্ড করতে পারে, এরকম জায়গায় কিন্তু তারা চাইলে এই ঘটনাগুলো করতে পারতো। সেক্ষেত্রে কারো প্রাণহানির কোনো বিষয়টাই ঘটতো না। অপরদিকে তারা কিন্তু একেবারে ঢাকা ক্যাম্পাসের উপর দিয়ে করেছে। ঢাকা মাইলস্টোন কলেজ কিন্তু তোমার রাজধানীতে অবস্থিত। এখন রাজধানীর উপর দিয়ে একটা তোমার বিমান চালানো বা প্রশিক্ষণ বিমান চালানো আসলে কতটুকু যৌক্তিক বলে তুমি মনে করো, অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।